যুদ্ধ বা বড়সড় বিপর্যয় থেকে বাঁচতে ভূগর্ভস্থ শহর তৈরি করেছে আমেরিকা। সেখানে বিপদের সময় আশ্রয় নেবেন দেশের ধনকুবের ও শীর্ষস্থানীয় সরকারি কর্তারা। গুরুত্বপূর্ণ এই প্রজেক্টের জন্য খরচ হয়েছে একুশ লক্ষ কোটি মার্কিন ডলার। একটি অনুষ্ঠানে এমনই চাঞ্চল্যকর তথ্য দিলেন মার্কিন প্রশাসনের একজন প্রাক্তন শীর্ষ কর্মকর্তা। যদিও এই বিষয়ে কোনো তথ্য প্রমাণ পেশ করেননি তিনি। সম্প্রতি ফক্স নিউজের প্রাক্তন সঞ্চালক টাকার কার্লসনের গডকাস্টে উপস্থিত ছিলেন ক্যাথরিন অস্টিন। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের আমলে আবাসন ও নগরোন্নয়ন বিভাগের সহকারী সচিব ছিলেন তিনি। অনুষ্ঠানে মিশিগান বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ মার্ক স্কিডমোরের একটি রিপোর্টের উল্লেখ করেন ক্যাথরিন। দুই হাজার সতেরো সালের সেই রিপোর্ট অনুযায়ী উনিশশো আটানব্বই থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে প্রতিরক্ষা, আবাসন ও নগরোন্নয়ন বিভাগ নিয়ম বহির্ভূত খরচ করেছে। তাহলে কোথায় গেল একুশ লক্ষ কোটি মার্কিন ডলার? দীর্ঘদিন ধরে এই বিষয়ে তদন্ত চালিয়েছেন ক্যাথরিন। তার দাবি, এই অর্থ দিয়ে একশো সত্তরটি ভূগর্ভস্থ ঘাঁটির একটি নেটওয়ার্ক তৈরি করা হয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি বাংকার মহাসাগরের গভীরে। ক্যাথরিনের কথায়, ভূগর্ভস্থ ঘাঁটির সংখ্যা জানার অনেক চেষ্টা চালিয়েছি। হিসেব বলছে একশো সত্তরটি ঘাঁটি রয়েছে। সেগুলির মধ্যে যাতায়াতের জন্য রয়েছে যানবাহন চলাচলের ব্যবস্থাও। আমেরিকায় সরকারি বাংকারের বিষয়টি নতুন নয়। পেনসিলভেনিয়ার জার্ভেন রক, ভার্জিনিয়ার মাউন্ট ওয়েদার সহ বিভিন্ন জায়গায় সেগুলির দেখা মেলে। কঠিন সময় ওই বাংকারই হয়ে ওঠে কমান্ড সেন্টার। যদিও ক্যাথরিনের দাবি, এর থেকেও বৃহত্তর গোপন নেটওয়ার্ক রয়েছে। কার্লসন সবকিছু শুনে রীতিমতো অবাক হয়ে যান কার্লসন। তিনি জানান, পরমাণু যুদ্ধের সময় সুরক্ষার জন্য শুধুমাত্র ওয়াশিংটন ডিসিতে এই ধরনের বাংকার রয়েছে। সঙ্গে সঙ্গে ক্যাথরিন বলেন, কিছুটা হয়তো রয়েছে, এটা বিপর্যয়ের জন্য প্রস্তুতি। যদিও ভূগর্ভস্থ এই শহরের ব্যাপ্তি সম্পর্কে কিছুই বলেননি তিনি।